গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তা আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল ছটা দশ, আর আমার সমস্ত কাজ শেষ, স্নান করে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ মাথায় একটা নাইটি বেঁধে নিয়েছি, কারণ স্নান করেছি, চুলটা ভেজা, এই নাইটিটাও ভেজে যাবে সেই জন্য। আর বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, আমি তোতলে যাচ্ছি, মানে কথা বলতে গিয়ে আটকাচ্ছে। দাঁড়াও, বৃষ্টি বাইরে, এই দেখো, এই দেখো স্নান করে নাইটিটা মেলে দিয়েছি এই যে। আর এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর, রাত্রের থেকেই বৃষ্টি হচ্ছে, এখনো থামেনি। তো আমি স্নান ধান করে চলে আসলাম, বাসি কাজ করেছি, একদম সমস্ত কাজ শেষ। তারপর ভাবলাম কাজটা যেহেতু শেষ হয়ে গেছে, তাহলে আবার বাসি নাইটি ছাড়বো, তারপর আবার দেখতে দেখতে এগারোটা বেজে যায়, তখন জল আসে, তখন আবার স্নান করবো, তার থেকে ভালো একবারে স্নান করেই চলে আসি। চলে আসলাম। আর আমার বারান্দায় না পাখি বাসা বেঁধেছে, চড়াই পাখি, ওই যে ওই দিকটায় দেখতে পাচ্ছ, ওই যে উপরে। আর এই বাসাটার জন্য কি হচ্ছে, পাখিগুলো সবসময় এখানেই আসছে, আর মনে হয় বাচ্চা দিয়েছে, মানে ডিম দিয়েছিল, বাচ্চা ফুটেছে প্রচুর, সারাক্ষণ কেউ না কেউ আসছেই, চারটা পাখি অনবরত আসছে। আর এই জায়গাটা পায়খানা করে টোরে একদম ভরে ফেলে। তো চলো পূজাটা দিতে যাই, পূজা দিয়ে তারপর একটু চা করবো, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু চা খেতে বেশ ভালোই লাগে। আর চাটা আজকে আমি প্রায় তিন চার মাস পর খাবো, অনেকদিন পর চা খাবো। তার আগে পুজো দিয়ে আসি চলো। আর সায়ন এদিকে ঘুমাচ্ছে, উঠেনি, কারেন্ট নেই, দেখো অন্ধকার, ওই দেখো ও ঘুমাচ্ছে। আর ওই ঘরে ওর বাবাও ঘুমাচ্ছে, ওর বাবাও উঠেনি, আমি একা উঠেছি, তার জন্য সমস্ত কাজ বাজ সেরে ভাবলাম পুজোটাও করে নিই, তারপরে একদম ফ্রি হয়ে যাব। চলো তাহলে যাই পুজো দিতে। এই যে এদিকে ঠাকুরের বাসন মেজে ঠাকুরের ফুল টুল একদম রেডি করে নিয়েছি, ভিজে ভিজে ভিজা কাপড়েই ফুল তুলে নিয়ে এসেছিলাম। এই নয়নতারা ফুলগুলো মামির বাড়ির সামনে ছিল, তুলে আনলাম। আর কিছুটা সাদা ফুল, আর এই যে হলুদ কলকি কটা, এই যে ঠাকুরের বাসনও এর মধ্যেই রয়েছে, আর জল, ঠাকুরের খাবার, ঠাকুরের জল। আর এদিকে ঠাকুর স্নান ধান করিয়ে মুছে টুছে নিয়ে একদম রেডি করে নিয়েছি। এই যে ঠাকুরের স্নানও কিন্তু হয়ে গেছে। তো চলো পুজোটা দিয়ে তারপর আবার আসছি। তো গাইজ এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, এই যে পুজো করে নিয়েছি। বৃষ্টিটা আরো বাড়ছে বাইরে, আর এদিকে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল স্নান করে পুজোটা সেরে নিলে না বড় একটা কাজ মনে হয় যে হয়ে গেল।
তো গাইজ এই যে আমাদের সকালবেলার খাবার রেডি করে নিয়েছি, ভোগ চালের ফেনা ভাত আর ঢেঁড়স সেদ্ধ, মিষ্টি কুমড়ো সেদ্ধ। মিষ্টি কুমড়ো সেদ্ধটা লঙ্কা দিয়ে, তেল দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে মাখা রয়েছে। তো এখানে ভাত বেড়ে নিয়েছি আমার আর এই যে সায়নের, ওর বাবার খাওয়া হয়ে গেছে। তো আমরা দুজন এখন খাবো, কারণ সায়ন সেই সকাল থেকে পড়ছে, আরও পড়াশোনা করবে, তো খাওয়া দাওয়া করে তারপর আবার পড়তে বসবে।
তাকে কি বলা হয়? মুখ্য গুণ বলে। দ্রব্যে যে গুণগুলি বর্তমান থাকে তাকে মুখ্য গুণ বলে। মুখ্য গুণগুলি বস্তুগত। মুখ্য গুণগুলি কি গত? বস্তু। মুখ্য গুণগুলি হলো বস্তুগত। এক্সাম্পল, আকার, আয়তন, গতি, বিস্তৃতি। গৌণ গৌণ গুণ কাকে বলে? উদাহরণ, যে গুণগুলি প্রাকৃতপক্ষে বস্তু বস্তুতে বর্তমান থাকে না, যে।
এদিকে সায়ন খাওয়া দাওয়ার পর আবার পড়তে বসেছে দেখলেই, আর বিছানার অবস্থাটা দেখো, কারণ এতক্ষণ বিছানায় বসে পড়ছিল, এখন বসছে টেবিলে। তো এখন আমি বিছানাটা গুছাবো। তো গাইজ সকালবেলার খাওয়া দাওয়া শেষ, তোমরা তো দেখলেই ফেনা ভাত কুমড়ো সেদ্ধ ঢেঁড়স সেদ্ধ দিয়ে করেছিলাম। তারপর সায়নের এখন পড়াশোনাও শেষ, এই যে টেবিলটাও একটু গুছিয়ে দিলাম, পড়ার টেবিলটা এই যে, আর এদিকে বিছানাটা এই দেখো, একটু আগে তোমরা দেখছিলে বিছানার অবস্থা কি ছিল, বাজে অবস্থা, এখন দেখো এই যে একটুখানি গুছিয়ে নিয়েছি। তা এখন এদিকে সমস্ত কাজ শেষ, সকালবেলার খাওয়া দাওয়া শেষ। এখন আমি মোটামুটি পনেরো কুড়ি মিনিট বসবো, পনেরো কুড়ি মিনিট বসে তারপর যাবো রান্নাঘরে। দুপুরের আর রাতের রান্নাটা একবারে করে নেবো, কারণ আজকে রবিবার, আজকে আর রাতের জন্য রান্না বাড়া কিছুই রাখবো না, কারণ রবিবারে না রাত্রেবেলা করতে ইচ্ছা করে না। রবিবেলা মনে হয়, রবিবার রবিবেলা বলছি সরি, মানে রবিবারে মনে হয় কি একটুখানি আড্ডা মারি, একটুখানি এরোর বাড়ি ঘুরি, এরকম একটু রাস্তায় হাঁটি, মানে রবিবারে রাতেরবেলা আর কাজ করতে ইচ্ছেই করে না। দোকান তুলতে তুলতেই ধরো সাড়ে সাতটা হয়ে যায়, দোকানটা বন্ধ করতে করতে ঘরে আসতে আসতে সাড়ে সাতটা আটটা, তারপর আর ইচ্ছে করে না যে আমি যাই আবার রান্নাঘরে কাজ করি। অন্যদিন ভালো লাগে, কিন্তু রবিবারে একদম ইচ্ছে করে না। তো সেই জন্য এখন সকালবেলায় আলাদা করে ফেনা ভাত করলাম, যাতে করে রাতেরটা একবারে করে রাখতে পারি আর রাতেরবেলা করতে না হয়। এখন তো হয়ে গেল এই বেলারটা। এখন রাতের আর দুপুরের জন্য করব ডিম আর আলু দিয়ে একটু কষা কষা করবো, আর মুসুরির ডালের চচ্চড়ি, এইটুকুই রান্না করব। মুসুরির ডাল খেতে অনেকেই ভালোবাসে, আমি আবার এই গরমের সময় একটু মুসুরির ডালের চচ্চড়ি লেবু দিয়ে হবে, দারুণ লাগবে। কালকে রিনা মেয়ের বাড়ির থেকে লেবু নিয়ে এসছে, লেবু দিয়েছে আজকে আমাকে দুটো, তো ভাবলাম একটু মুসুরির ডালের চচ্চড়ি করি, লেবু দিয়ে খাওয়া যাবে। আর এখন বাজারে তেমন লেবু উঠছেই না, আমাদের দিকে তো উঠে না, জানি না তোমাদের দিকে উঠে কিনা, আমাদের এদিকে এখনও লেবু ওঠা শুরু হয়নি বাজারে, আর যদিও উঠে তিনটা লেবু বিশ টাকা, তো সেই জন্য আর আনছি না এখনও, একটু সস্তা হোক তারপর আনা যাবে, চারটে হবে পাঁচটা হবে তখন আনবো। আর এখন ধরো বসিয়েছি ডালটা, ডাল চচ্চড়িটা বসিয়ে এসেছি, ডাল চচ্চড়িটা হতে থাকবে। আর আমি এদিকে এখন দশ পনেরো মিনিট রেস্ট করবো, কারণ ওটা হতে অনেক সময় লাগবে, ততক্ষণ একটু আরাম করে তারপর যাবো রান্নাঘরে, তারপর আবার ভাত ডাল চচ্চড়িটা নামাবো আর ডিম আলু সেদ্ধ করে কষা করবো। চলো রান্না টান্না হোক, তারপর আবার তোমাদের সামনে আসছি। আর যদি মাঝখানে পারি আবার তা আসবোই, ক্যামেরা অন করবো। আগে আমি এখন দশ পনেরো মিনিট একটু রেস্ট করবো, কারণ সকাল থেকে উঠে সেই যে একভাবে কাজ করছি, একটুখানিও বসিনি, পাটা একটু শান্তি পাইনি, এখন একটু বসবো।
তো গাইজ এই যে আজকে রান্না হয়েছে মুসুরির ডাল চচ্চড়ি। চচ্চড়িটা একদম ঘন করিনি, কারণ সায়ন একটু পাতলা খাবে সেই জন্য। আর এখানে হাঁড়িতে রয়েছে ভাত, যেটা সায়নের ভাতটা তুলে নিয়েছি, ও পড়তে যাবে খেয়ে। আর এদিকে রয়েছে ডাল, লাল লাল ডিমের ঝোল, একদম লাল লাল করে একটু আলু দিয়ে ডিমের ঝোল করেছি। তো এখানে আটটা ডিম রান্না করেছি, আমাদের দুবেলা ছটা, আর দুটো বাজবে যদি হুট করে কেউ চলে আসে সেই জন্য। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো গাইজ তোমরা তো দেখলেই কী কী রান্না বান্না করেছি। ডাল আর ডিমের ঝোল, মানে মুসুর ডালের চচ্চড়ি আর ডিমের ঝোল। এখন রান্না বান্না সেরে সমস্ত কাজ বাজ সেরে ঘরে চলে এসেছি। ঘরে একটুখানি বসবো, তারপর ঘুমাবো। তো দেখো এদিকে পেঁপে কেটে নিয়ে এসেছি, এই যে পেঁপের মধ্যে নুন ছিটিয়ে নিয়েছি, এই যে পাকা পেঁপে কিন্তু একটু নুন দিয়ে নিয়েছি। আমার ভীষণ ভালো লাগে খেতে, কারা কারা খাও জানি নুন খাওয়াটা ঠিক না পেঁপের মধ্যে, তাও আমার ভীষণ ভালো লাগে। একটু নুন দিয়ে নিলে না খেতে ভীষণ ভালো লাগে। আগে পেঁপেটা খেতে খেতে তোমাদের একটা কথা বলি, আমি যখন মেয়ে ছিলাম, বিয়ে হয়নি, বাবার বাড়িতে ছিলাম, পেঁপে খেতাম না আমি, ঢ্যাঁড়স খেতাম না, কালাই ডাল খেতাম না, কচুর লতি খেতাম না, প্রচুর প্রচুর খাওয়ায় বাজ বিচার ছিল, পছন্দ করতাম না। যখন এই বাড়িতে এসেছি আস্তে আস্তে কিছুটা শুরু করেছি, মা হয়েছি, মানে ছেলে যখন হলো, সায়ন হওয়ার পরে আস্তে আস্তে যা যা অপ্রিয় খাবার ছিল সেই সব আস্তে আস্তে প্রিয় হতে শুরু করে। আর কোনো সময় পরিস্থিতির চাপেও খেতে হতো, আর কখনো মজবুরিতেও খেতে হতো, মানে কি বলবো, সেই আস্তে আস্তে এখন সব খাই। এটাই নাকি মেয়েদের জীবন। কখন যে না পছন্দের জিনিসগুলোই পছন্দ হয়ে উঠলো বুঝতেও পারিনি। এই যেটা আজকে খাচ্ছি আমি কিন্তু ভালোবেসে খাচ্ছি না একদমই, যে আমার ভালো লাগে খাচ্ছি তেমন কিছু না। আমার জন্ডিস হয়েছিল আগামী চোদ্দো পনেরো দিন, মানে বিগত চোদ্দো পনেরো দিন আমি বিছানায় ছিলাম, একদম উঠতে পারছিলাম না, শরীরটা ভীষণ খারাপ ছিল। তারপর অনেক ঝাড়া ঝাড়া দিয়েছি, কবিরাজ ঝাড়াঝুড়া দিয়ে বললো যে পেঁপে খেতে, অরহর গাছের পাতার রস খেতে, অরহরের ডাল খেতে, এসব কিছু খেতে বলেছে, যেগুলো আমি জন্মেও খাইনি। কি করবো, খেতে তো হবেই। তো পেঁপে নিয়ে এসেছিলো দুটো, একটা সায়নের বাবা কেটেছিল খাওয়ার জন্য, মানে আমার খাওয়ার জন্য, ছুঁয়েও দেখিনি, ঘরে থেকে থেকে পচে অবশেষে ফেলতে হয়েছে। আরেকটা ছিল ওটা, এটা যদি না খাই অনেক বকা শুনবো আমি, অনেক বকবে।
ভাবলাম না ভালো লাগুক না লাগুক খেতে তো হবেই। আর তোমাদের সাথে গল্প করে করে খাচ্ছি, বুঝতে পারছি না এতটা। খেয়ে নিয়েছি এক টুকরো বাচ্চা। চলো অনেকটা বকবক করেছি, খেয়ে দিয়ে তারপর আসছি। তো গাইজ এখন বাজে রাতের সাড়ে দশটা, এখন শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ, এখন শুয়ে পড়েছি, ঘুমাবো। কি আর বলবো, মানে আজকের ব্লগটা যে অনেকটাই খারাপ হয়েছে আমি জানি, একদম ছোট হয়েছে, একদম মানে একদম ছোট হয়েছে। তো কি করব, চলো এই ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। সায়ন পড়বে, তার জন্য আমাকে, আমি ব্লগটাকে আরেকটু পরে শেষ করতাম, কিন্তু সায়ন পড়তে বসবে সেই জন্য বলছে যে লাইট বন্ধ করে ও টেবিল ল্যাম্প জ্বালিয়ে জ্বালিয়ে তারপর পড়তে বসবে। তো চলো ব্লগটা শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।